হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? তো আজকের রেসিপি চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে ঘন্ট। এই যে এটা আমাদের গাছের চাল কুমড়ো। তো প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম, তাতে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিলাম। তারপরে এই মশলাটা একটু লাল হলে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু লাল লাল হলে তারপরে লবণ দিলাম হাফ চামচ, একটু হলুদ দিলাম হাফ চামচ। তারপরে চাল কুমড়োগুলো দিয়ে দেবো। আর দুখানা তেজপাতা দিলাম, তারপরে চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে নিতে হবে। তার মধ্যে একটু জিরে বাটা, আদা বাটা আর লঙ্কা চেরা দিয়ে দিয়ে এটা ভালো করে কষিয়ে নিয়ে অল্প একটু জল দিতে হবে। জল দিয়ে তারপরে এটা একদম শুকনো শুকনো করে রান্না করতে হবে। এইভাবে চাল কুমড়ো চিংড়ি ঘন্ট বন্ধুরা খেয়ে দেখবেন, খুব দুর্দান্ত লাগে। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।